Banglar Janarobের পক্ষ থেকেই আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে দিল্লিতে শুরু হয়েছে সরকার গঠনের তৎপরতা। যেহেতু বিজেপি দল একক বৃহত্তম দল হিসাবে আত্মপ্রকাশ করলেও সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই তাকে নির্ভর করতে হচ্ছে এখন শরিক দলের উপরে, অর্থাৎ এনডিএ জোটের উপরে। যে জোটকে বিগত দশ বছর ধরে পর্দার আড়ালে রেখেছিলেন নরেন্দ্র মোদী, সেই জোটের নেতাদের সঙ্গে এখন নরেন্দ্র মোদীকে বৈঠক করতে হচ্ছে, নরেন্দ্র মোদীকে কথা বলতে হচ্ছে। অন্যদিকে ইন্ডিয়া জোট, তারা বৈঠক করেছেন, তারাও তাদের দলে তাদের যে জোটের যে নেতাদের সঙ্গে নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন এবং এই বৈঠকের মধ্যেও কিছু সূত্র বেরিয়ে এসেছে। এটা যেমন আমরা আলোচনার মধ্যে আনব, একই সঙ্গে এটাও আনব যে নরেন্দ্র মোদী এত তাড়াহুড়ো কেন করছেন। কারণ নিয়ম হচ্ছে, কোনো সরকার গঠনের নিয়ম হচ্ছে যে যে দল থেকে যে বৃহত্তম দলের তিনি নেতা, সেই দলের সংসদীয় দলের বৈঠক বসাতে হবে। কারণ আমরা একটা কথা খুব পরিষ্কারভাবেই বলতে হয় যে বিজেপি এখানে একক কোনো দল নয়, এটা রাজনৈতিক দল ঠিকই, তার পেছনে যারা চালায় এই দলটিকে সেটা হচ্ছে আরএসএস। আরএসএস এখনো পর্যন্ত তার বৈঠক সম্পূর্ণ করেনি এবং আরএসএস এখনো পর্যন্ত গ্রিন সিগন্যাল দেয়নি যে আগামী দিনে ভারতের প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী আসছেন, এ কথাও বলেনি। দু তিন নম্বর যে কথা হচ্ছে, যেটা আমাদের যেটা আমরা যে পরিস্থিতিটা বুঝি সেটা হচ্ছে যে সব দলেরই সংসদীয় দলের বৈঠক আগে হবে। সংসদীয় দলের বৈঠক হওয়ার পর যেটা সবচেয়ে বড় দল, তারা একটা নেতা চয়েস করবে, তারা তাদের নেতা নেতার নাম জানাবে, সেই নেতাকে জোটের নেতা হিসাবে মেনে নেওয়া হবে। কিন্তু এটা আজকের দিনে আমরা ব্যতিক্রম দেখলাম, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী আগে এনডিএর বৈঠক ডাকলেন এবং এনডিএর বৈঠক যেটা হলো সেটা অদ্ভুতভাবে বৈঠক হয়েছে। কিছু মিডিয়া বলছে নরেন্দ্র মোদীর কাছ থেকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু নাকি একাধিক মন্ত্রক চেয়েছেন, স্পিকার চেয়েছেন, অমুক চেয়েছেন, তমুক চেয়েছেন। কিন্তু অ্যাকচুয়ালি যে কথাটা হয়েছে যে জোটের বৈঠকে ওনারা গিয়েছিলেন, যাওয়ার পর ওনাদের একটা সহমতপত্র, সম্মতিপত্রতে সই করানো হয়েছে। সেই কাগজে শুধুমাত্র সই করেছেন নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু। এখনো পর্যন্ত কি কি ডিম্যান্ড করেছেন সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। ভারতীয় রাজনীতির এই যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে দুটো দলই চাপের মধ্যে আছে। নীতিশ কুমার যেমন তার দলের অভ্যন্তরীণ চাপের মধ্যে আছে, দ্বিতীয় দিকে চন্দ্রবাবু নাইডুও তিনি এই সদ্য অন্ধ্রপ্রদেশের নির্বাচনে জয়লাভ করেছেন, সম্ভবত অন্ধ্রপ্রদেশে তিনি মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন, সুতরাং সেখানেও তিনি চাপের মধ্যে আছে। অর্থাৎ তিনি সেখানে মুসলিমদের বড় অংশের সমর্থন নিয়ে সরকারে এসেছেন, জিতেছেন। স্বাভাবিকভাবে বিজেপিকে সমর্থন করলে মুসলিম ভোট হারাতে পারেন, তার মধ্যে একটা সংশয় আছে। অন্যদিকে নীতিশ কুমারের মূল ভোট ব্যাংকই হচ্ছে মুসলিম এবং দলিত ভোট, সেই ভোট ব্যাংকের ওপর আঘাত আসতে পারে, এটা নিয়েও নীতিশ কুমার চাপে আছে। এটা গেল ওদের নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর অভ্যন্তরীণ সমস্যা, রাজনৈতিক অভ্যন্তরীণ সমস্যা। এর বাইরে যে সমস্যার কথাটা চিন্তা করছে চন্দ্রবাবু নাইডু কিংবা নীতিশ কুমাররা, সেটা তারা জানেন যে নরেন্দ্র মোদীকে খুব একটা বিশ্বাস করতে পারছেন না এই দুটি নেতা, নীতিশ কুমার কিংবা চন্দ্রবাবু নাইডু। কারণ নরেন্দ্র মোদী যে ক্ষমতায় থাকার কয়েক মাস পরেই তাদের দলকেই যে ভাঙিয়ে নতুন করে তাদের দল ভাঙিয়ে আবার নতুন একটা ক্যাওয়াস তৈরি করবেন না, তার কোনো গ্যারান্টি নেই। কারণ একথা ঠিকই, মোদির সঙ্গে যারা যারা ঘর করেছেন তাদের প্রত্যেকেরই, প্রত্যেকটি শরিক দলকেই তিনি তাদের ক্ষতি করেছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে শিবসেনা, উদ্ধব ঠাকরের শিবসেনা। এই শিবসেনা দলটি বাল ঠাকরের আমল থেকে, শিবসেনা প্রতিষ্ঠার দিন থেকে বিজেপির সহযোগী হিসাবেই মহারাষ্ট্রে কাজ করেছিল। কিন্তু মুশকিল হলো নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার প্রথম দিন থেকেই এই শিবসেনার সঙ্গে ওদের টক্কর লেগে যায়। মনে আছে যে প্রথম মন্ত্রিসভাতেই, মানে দু হাজার চোদ্দ সালের মন্ত্রিসভাতেই পীযূষ গোয়েল ছিলেন শিবসেনাতে, শরিক দলের একজন নেতাকে, শরিক দলের একজন এমপিকে উনি নিয়ে নিলেন নিজের দলে, অর্থাৎ শরিক দলকে ভাঙাতে শুরু করলেন। সংঘাত শুরু হলো সেই থেকে। যে শিবসেনার উপরে ভর করে মহারাষ্ট্রে বিজেপিকে জিততে হয়, সেই শিবসেনাকে কি করলেন? গত বিধানসভা নির্বাচনে, দু হাজার উনিশের বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম যে সেখানে উদ্ধব ঠাকরে বলেছিল, একটা দাবি করেছিল শিবসেনার কাছে যে আমাকে মুখ্যমন্ত্রীর পদটা ছাড়া হোক, বিজেপির কাছে দাবি করেছিলেন উদ্ধব ঠাকরে, কিন্তু ছাড়লেন না। এই নিয়ে সংঘাত শুরু হলো। শিবসেনা বিজেপির সম্পর্ক ত্যাগ করে কংগ্রেস এবং শারদ পাওয়ারের সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী হলেন। মুখ্যমন্ত্রী হওয়ার পরেও তাকে শেষ রক্ষা করতে দেয়া হলো না, শিবসেনাকে ভেঙে তছনছ করে দেয়া হলো, আকালি দলের ক্ষতি করা হলো। অর্থাৎ মোদির সঙ্গে যে সে যে যে দল, যে যে রাজনৈতিক দলগুলি জোটে ছিলেন তাদের প্রত্যেকের ক্ষতি হয়েছে।
এইটা এখন নীতিশ কুমারও ভাবছেন, চন্দ্রবাবুও নাইডুও ভাবছেন। অর্থাৎ নরেন্দ্র মোদীর যখন জন যখন সংখ্যাগরিষ্ঠতা নেই, তখন এনডিএ জোটের যারা শরিক হতে যাচ্ছেন বা শরিক ছিলেন বা শরিক আছেন, তারা এখন সংশয়ের মধ্যে আছেন যে এই নরেন্দ্র মোদী সরকারকে কতদিন বাঁচানো যাবে আর কতদিন বাঁচানো যাবে না। নরেন্দ্র মোদীর উপরে তাদের অবিশ্বাস দিন দিন বেড়ে চলেছে। এই অবিশ্বাসের উপরে যদি জোট হয়, এই অবিশ্বাসের উপরে দাঁড়িয়ে যদি সরকারকে চালাতে হয়, তা সেই সরকার কিভাবে চলবে সেটা ভবিষ্যৎ বলবে, আমরা বলছি না। দ্বিতীয়ত যে কারণটি আরও স্পষ্ট হয়ে দেখা দিয়েছে সেটা হচ্ছে চন্দ্রবাবু নাইডুর যেমন সংকট রয়েছে, তার দল ভেঙে দেওয়ার মনে করছেন তিনি, একই সঙ্গে দলের ক্ষতি হতে পারে এটা যেমন মনে করছেন, উল্টো দিকে নরেন্দ্র মোদীও প্রতিনিয়ত নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে সন্দেহের চোখে রাখছেন। তিনি ভাব ওরা তিনি ভাবছেন যে যে কোনো দিন যে কোনো সময় নীতিশ কুমার পাল্টি মেরে ইন্ডিয়া জোটে চলে যেতে পারেন। আবার ইনি ভাবছেন যে কোনো দিন যে কোনো সময় চন্দ্রবাবু নাইডু পাল্টি মেরে ইন্ডিয়া জোটে চলে যেতে পারেন। অর্থাৎ দুজনেই পরস্পর অবিশ্বাস। অর্থাৎ শরিকদেরকেও যেমন অবিশ্বাস করছেন মোদি, শরিকরাও অবিশ্বাস করছেন মোদি, এই রকম শরিকদেরও অবিশ্বাস করছেন মোদি। এরকম অবিশ্বাসী বন্ধু রেখে সরকার চালানো যায় কি? এটা আমাদের প্রশ্ন। উল্টো দিকে আরেকটা কথা আমরা শুনতে পাচ্ছি, জানি না আমাদের কাছে কোনো সমর্থিত সূত্রে কোনো খবর নেই, অসমর্থিত সূত্রে আমাদের কাছে খবর আছে। আরএসএস কিন্তু চাইছেন না যে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী এখনই সরকার গড়ুক। তাদের মনে প্রাণে বিশ্বাস যে যেহেতু ইন্ডিয়া জোটকে মানুষ খানিকটা হলেও ভোট দিয়েছে, তারা সরকারে বসুক, তারা যদি না পারে তখন আমরা বসব, এই কথাটা তাদেরকে অফার দেয়া হোক। কিন্তু নরেন্দ্র মোদী তো দেবেন না। নরেন্দ্র মোদী এটুকুও দেবেন না সময় যে তিনি শরিক দলের কাছ থেকে সম্মতিপত্র নিচ্ছেন, কিন্তু তার দলের সংসদীয় কমিটি তাকে যে নেতা বানাবেন এর গ্যারান্টি কোথায়? কারণ এখন আর নরেন্দ্র মোদী একক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় নেই, এখন তাকে নির্ভর করতে হবে তার দলের অন্যান্য সাংসদদের উপরে, যে সাংসদদের উপরে যে সাংসদদের উপর সবচেয়ে বেশি প্রভাব আরএসএস এর। এখন যদি আরএসএস বলে যে জেপি নাড্ডা কদিন আগে ইন্ডিয়ান এক্সপ্রেসের সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন যে বিজেপির আরএসএসকে আর প্রয়োজন নেই, তাহলে আমার আমি আরএসএস যদি এখন তার সাংসদদের বলে তোমরা বলে দাও তোমাদের আমার প্রয়োজন নেই, তখন কোন পথে যাবে? নরেন্দ্র মোদী খুব কায়দা করে শরিক দলের কাছ থেকে সম্মতিপত্র আদায় করে শনিবারের বৈঠকে উনি পেশ করে বলবেন যে এতগুলো শরিক দল আমাকে মেনে নিয়েছে নেতা বলে, তোমরাও মেনে নাও। আসলে মানবে কি মানবে না সেটা শনিবারই জানা যাবে। নরেন্দ্র মোদী আদৌ প্রধানমন্ত্রী হতে পারবেন কি না শনিবার সেটা স্পষ্ট হবে। কারণ এই মুহূর্তে আরএসএস নরেন্দ্র মোদীর পক্ষে নেই। নরেন্দ্র আরএসএস পক্ষে আছে নীতিন গডকরির, আরএসএস পক্ষে আছে রাজনাথ সিংয়ের পক্ষে আছেন রাজনাথ সিং সিং যদি এ হয়, আরএসএস পক্ষে আছে শিবরাজ সিং চৌহানের। মনে করা হচ্ছে শিবরাজ সিং চৌহানকে এবারে বিধান লোকসভাতে টিকিট দেওয়া হয়েছে একটাই কারণে, যে তিনি জিতলে দেশের প্রধানমন্ত্রীর পদে বসানো হতে পারে। এটা হয়তো আমার ধারণা, এটা হয়তো আরএসএসের পূর্ব প্ল্যান ছিল। এটা এ তো গেল মোদির প্ল্যান, মোদির চিন্তা। মোদি তো মোদি এখন যে কাজটা করতে চাইছে সেটা হচ্ছে আরএসএসের কাছে বার্তা দিতে চাইছে যে এতগুলো মানুষ, এত এতগুলো এতগুলো শরিক দল আমাকেই নেতা হিসাবে মেনে নিয়েছেন, অতএব আরএসএস তুমি মেনে নাও। সেটা মানবে কি মানবে সেটা শনিবার স্পষ্ট হবে, এখনই বলা আমাদের দ্বারাই সম্ভব নয়। তবে নরেন্দ্র মোদী যে আদৌ প্রধানমন্ত্রী হবে কিনা সেই জায়গায় একটা জিজ্ঞাসা চিহ্ন আমাদের আছে। এবার আরেকটি প্রসঙ্গে যাব, সেটা হচ্ছে ইন্ডিয়া জোটের বৈঠক বুধবার সন্ধ্যেবেলা হয়েছে। কি হয়েছে সেখানে? ইন্ডিয়া জোটের বৈঠকে রাহুল গান্ধী একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। রাহুল গান্ধী বলেছেন, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠতা পাইনি, অর্থাৎ ইন্ডিয়া জোট একক গরিষ্ঠতা পায়নি, ইন্ডিয়া জোট গরিষ্ঠতা পায়নি, দুশো বাহাত্তরের জাদু কাঠি ছুঁতে পারেনি, তাই সুতরাং আমাদের উচিত এক্ষুনি তাড়াহুড়ো করে সরকার গড়ার জন্য দাবি না পেশ করা। আমাদের এখন দেখে নিতে হবে যে নরেন্দ্র মোদী কি করছেন। নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী পদে বসে যান, তিনি সরকার চালান, সেই সরকারের গঠনমূলক সমালোচক হিসাবে আমরা কাজ করব। রাহুল গান্ধীর এই বক্তব্যটা আক্ষরিক অর্থে মেনে নিয়েছে সমস্ত শরিক দল ইন্ডিয়া জোটের। রাহুল গান্ধী কেন এই ধরনের সিদ্ধান্ত নিলেন? রাহুল গান্ধীর সিদ্ধান্তের পিছনে কয়েকটি কারণ লুকিয়ে রয়েছে। প্রথমত যেটা বলা যেতে পারে, রাহুল গান্ধী দেখাতে চাইছেন যে আমি ক্ষমতা লোভী নই, আমাকে মানুষ ম্যান্ডেট দিয়েছে, মানুষ আমাকে সাংসদ দিয়েছে, কিন্তু সেই সাংসদ নিয়ে অন্য সাংসদদের ধরে নিয়ে গুটিয়ে নিয়ে আমরা সরকার গঠন করতে পারি, কিন্তু গঠনটা করব না, কারণ ক্লিয়ার মেজরিটি নেই। দ্বিতীয় যে কারণটা তিনি দেখিয়েছেন, যে এর ফলে যেটা হবে, দেশের মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা প্রমাণ হবে। কারণ নরেন্দ্র মোদী যেখানে নৈতিকভাবে হেরে গেছেন, সেখানে তিনি সরকার গঠন করার জন্য দৌড়াদৌড়ি করছেন, শরিক দলের মধ্যে বৈঠক করছেন, কিন্তু তিনি নৈতিকভাবে হেরে গেছেন। এর ফলে নরেন্দ্র মোদী যে আসলে ক্ষমতালোভী, এইটা সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে যাবে। উল্টো দিকে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট যে ক্ষমতালোভী নয়, তারা যে মানুষের কথা ভাবছে, সেটাও স্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে যাবে।
দ্বিতীয়ত যে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে এর ফলে কি হবে? এর ফলে ইন্ডিয়া জোট যে প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনে, সেই প্রতিশ্রুতিগুলো ইন্ডিয়া জোট পালন করতে হবে না। এখন ইন্ডিয়া জোট এই প্রতিশ্রুতিগুলোর কথা রেখে দেবে, আপাতত চেপে রাখলো। কয়েক মাস পরেই ভোট আছে, মহারাষ্ট্রে ভোট আছে, ঝাড়খণ্ডে ভোট আছে, হরিয়ানাতে ভোট আছে, বেশ কয়েকটি রাজ্যে এই কয়েক মাসের মধ্যে, এই কয়েক মাসকে কাটলেই আবার বিধানসভা ভোট হবে। স্বাভাবিক স্বাভাবিকভাবে মহারাষ্ট্রে যে জনাদেশ দিয়েছে ইন্ডিয়া জোটের পক্ষে, তাতে মহারাষ্ট্রের শিবসেনার উদ্ধব ঠাকরে বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসবেন এবং তিনি ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন। হরিয়ানাতে পরিবর্তন হবে, হরিয়ানাতে অবশ্যই পরিবর্তনের হাওয়া আসছে, সেটা পরিবর্তন হবে এবং আগামী দিনে বিহার বা ঝাড়খণ্ডে যে নির্বাচন আছে সেখানেও একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাবে। তখন এই ঝোলা থেকে বিড়ালটা আবার বের করতে পারবে কংগ্রেস বা ইন্ডিয়া জোট, যে আমরা লোকসভা নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা ক্ষমতায় গেলে আমাদেরকে আমরা এই কাজগুলো করব, কিন্তু আজকে আমরা ক্ষমতায় যেতে পারিনি বলে করিনি। আমাদের যদি বিধানসভায় ক্ষমতা দেন, রাজ্যে যদি ক্ষমতা দেন, আমরা যে ওয়াদা করেছিলাম লোকসভায় সেই ওয়াদা আমরা পূরণ করব। আর তৃতীয় যে কারণটা সেটাও সেটাও একটু বোঝার আছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যেভাবে এনডিএ জোটের সম্মতিপত্রে স্বাক্ষর করেছেন, তাই এই মুহূর্তে সেই দলকে ভাঙানো, তাদেরকে ভাঙানো ঠিক হবে না। তারা কিছুদিন ঘর করুক ওর সঙ্গে, ঘর করার পর বুঝে নিক নরেন্দ্র মোদী কী চিজ, তারপরে না হলে যদি নরেন্দ্র মোদী সরকার পড়ে যায় আপনা থেকে, তখন আমরা সরকার গড়ার জন্য দাবি পেশ করব। ইন্ডিয়া জোটের আহ্বান হচ্ছে যে আমাদের যারা সংবিধানের পক্ষে, সংবিধান বাঁচানোর পক্ষে, যারা ফ্যাসিবাদের বিরোধী, যারা ফ্যাসিস্ট শক্তিকে প্রতিরোধ করতে চান, তাদের সবাইকে ইন্ডিয়া জোটে স্বাগত। অর্থাৎ ইন্ডিয়া জোট বুধবারের বৈঠকের পর এই বার্তা দিয়ে সম সমস্ত রাজনৈতিক দলের কাছে বার্তা পাঠালেন বিজেপি বাদে, যে বিজেপি বিরোধী যে সকল রাজনৈতিক দলগুলো আছে তারা যদি আমাদের সঙ্গে আসেন, আমরা তাদের যথাযোগ্য মর্যাদা দিয়ে আমরা তাদেরকে নেব। এর ফলে যেটা হবে, আগামী দিনে প্রধানমন্ত্রীর পদে হয়তো সাময়িকভাবে বসে যেতে পারেন নরেন্দ্র মোদী, কিন্তু তার এই প্রধানমন্ত্রীর পদ দীর্ঘস্থায়ী হবে না। বরং ইন্ডিয়া জোট আগামী দিনেই এই নরেন্দ্র মোদীকে সরিয়ে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে পারেন, ক্ষমতার মসনদে পৌঁছাতে পারেন। ইন্ডিয়া জোটের আজকের এই কৌশল অনেকটাই বুমেরাং হয়ে গেল বিজেপির কৌশলের কাছে।
বিজেপি কৌশল বুমেরাং বুমেরাং হয়ে গেল ইন্ডিয়ার ইন্ডিয়ার কৌশলের কাছে। কারণ ইন্ডিয়ার জোট প্রমাণ করে দিল তারা ক্ষমতা লোভী নয়, ক্ষমতার পিছনে দৌড়ায়নি। উল্টো দিকে নৈতিকভাবে হেরে যাওয়ার পরে এমনকি যে রাম মন্দির নিয়ে প্রচার অভিযান করেছিল, সেই রাম মন্দির যেখানে অবস্থিত অযোধ্যার এবং ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে এবারে হেরে গেছে বিজেপি। অবধেশ প্রসাদ সেখান থেকে জিতেছে। এরপরে মোদিজির যে স্বপ্নের গ্যারান্টি কার্ড, সে গ্যারান্টি কার্ড কাজ করেনি। তারপরেও মোদিজি নৈতিকভাবে হেরে গিয়েও মসনদ ছাড়তে পারছেন না। গদিলোভী নরেন্দ্র মোদির মুখোশ উন্মোচন করে দিয়ে দেশবাসীর সামনে তাকে আয়না দেখালেন ইন্ডিয়া জোটের নেতারা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।